নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 16ই জ্যৈষ্ঠ 30শে মে বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 16ই জ্যৈষ্ঠ 30শে মে বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই জ্যৈষ্ঠ 30শে মে বৃহস্পতিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:14, সপ্তমী দিবা 10:58, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7:13, বৈদ্যুতি যোগ রাত্রি 8:47, বপকরণ দিবা 10:58 গতে বালবকরণ, রাত্রি 9:59 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 16ই জ্যৈষ্ঠ 30শে মে বৃহস্পতিবার। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং বুধ, আর বৃষে অবস্থান করছে রবি, বৃহস্পতি এবং শুক্র। আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র ও শনি অবস্থান করছে কুম্ভে। চন্দ্র প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে, আর রাহু মঙ্গল যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 16ই জ্যৈষ্ঠ 30শে মে বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট উন্নতিজনক দিন যাবে। আজকের দিনে বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্রে আপনি নতুন নতুন সুযোগ অবশ্যই পাবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সফলতা আসবে, মা বা মাতৃস্থানীয় কারো যে শারীরিক অসুস্থতা ছিল তা অনেকটাই সেরে উঠবে। মায়ের সঙ্গে আপনার নানা ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে তা আজকের দিনে সেরে নিতেই পারেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে, আপনার কর্মজীবনে সাফল্য আসবে। তবে যেদিক দিয়ে খুব সাবধান তা হচ্ছে আপনার গৃহের মধ্যে কোনো তৃতীয় কোনো ব্যক্তির কারণে ঝুট ঝামেলা অশান্তি হতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আপনি বিশেষভাবে সতর্ক থাকুন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের বিদ্যাক্ষেত্রে অমনোযোগ, সন্তানের কর্মক্ষেত্রে নানা অশান্তি আপনাকেও চাপে রাখবে বৃশ্চিক রাশি। আপনার জীবনেও কিছুটা হতাশা আনবে বৃশ্চিক রাশি।
আপনাকেও যথেষ্ট মানসিক দিক দিয়ে অস্থিরতা প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আপনার মানসিক দিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আজকের দিনে আপনি ভালো দিক দেখতে পাবেন। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে রাখবে তা হচ্ছে আকস্মিক আপনার কোনো বন্ধু বান্ধব আপনার জন্যে বিশেষভাবে অহিতকর হবে, এরা আপনার জীবনে ক্ষতি সাধিত করতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। আজকের দিনে লটারি লেখা আংশিক যোগ আছে, আংশিক লটারি জেতার সুযোগে আপনি লটারির টিকিট কাটতেই পারেন। আজকের দিনে লটারি জেতার সংখ্যা 57884, 57884, 57884। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেয়েই যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে বিদ্যা। আপনার বিদ্যাক্ষেত্রে নানা ধরনের বাধা, নানা ধরনের শত্রুতার আপনাকে মুখোমুখি হতেই হবে। আর বিদ্যাক্ষেত্রে নানা ধরনের আপনার সঙ্গে সমালোচনা হতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সতর্ক থাকুন। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ যেমন আছে, তেমনই কর্মজীবনে সাফল্যের যোগও আছে। তবে যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার মাতুলালয় থেকে নানা ধরনের অশুভ সংবাদ আসতেই পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে আরাধনা করবেন, মা তারাকে 108 জবার মালা চড়াবেন এবং মায়ের মন্ত্র তারাই নাম তারাই নাম তারাই নামা অবশ্যই জপ করবেন। তবে আজকের দিনে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনি বিশেষ নজর রাখবেন, মায়ের সঙ্গে ব্যবহারের ক্ষেত্রে মার্জিত রাখবেন। এছাড়া পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতার সাহায্যে আপনি আজকের দিনে নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আপনার শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টায় আছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয় যোগ যেমন আছে, অতিরিক্ত ব্যয় যোগও আছে, সেদিক দিক দিয়ে সতর্ক থাকুন। আর আজকের দিনে বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না বৃশ্চিক রাশি। এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরে, রেড কালারের পোশাক পরে, ইয়েলো কালারের পোশাক পরে, এতে তাদের জীবনে উন্নতি আরও অবধারিতভাবে এগিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 16ই জ্যৈষ্ঠ 30শে মে বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।